পশ্চিম মেদিনীপুর জেলার সবং ব্লকের ৯ নম্বর বলপাই গ্রাম পঞ্চায়েত এলাকার পানপাড়া এলাকায় সবং ব্লক তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি তথা সবং পঞ্চায়েত সমিতির সদস্য মানস মিশ্রর নামে বেশ কয়েকটি পোস্টার পড়েছে, যেখানে লেখা রয়েছে মানস মিশ্র সিপিএম গুন্ডামি করে, মদ খাইয়ে সমবায় সমিতির নির্বাচনে জেতা যায় না, যাবে না। এছাড়াও একাধিক পোস্টার লক্ষ্য করা গিয়েছে আজ সকালেও। আর এই পোস্টার ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়, শুরু হয়েছে রাজনৈতিক তরজা। যার নামে পোস্টার সেই তৃণমূল নেতা মানস মিশ্র বলেন, গত 2 দিন ধরে পানপাড়া সমবায় সমিতির নির্বাচনে মনোনয়ন দাখিলের তারিখ ছিল, কিন্তু কোনো রাজনৈতিক দল সেখানে অংশগ্রহণ করেনি। এর দ্বারাই বোঝা যায় আমাদের সরকার এবং দলকে মানুষ কতটা সমর্থন করে। নির্বাচনে অংশগ্রহণ করেনি, তাই দলকে সরকারকে বদনাম করার জন্য আমার নামে এভাবে পোস্টার লিখেছে বিরোধীরা। এটা তাদেরই চক্রান্ত, এতে আমাদের কিছু যায় আসে না। অপরদিকে এই নিয়ে সবংয়ের বিজেপি নেতা অজিত দত্তগুপ্ত জানান, গত 2 দিনে তৃণমূল তাদের নমিনেশনই ফাইল করতে দেয়নি। সমিতির সামনে লাঠি হাতে লোকজনকে দাঁড় করিয়ে রেখেছিল। এটা ওদের গোষ্ঠী কন্দলের জেরেই পোস্টার। অনেকেই আছে যারা তৃণমূলে থেকে তাদের সূর্যোদয় হয়েছে, তারাই এই পোস্টার লাগিয়েছে।
কে কি বললো আমার জানা দরকার নেই। ব্যাপারটা হয়ে গেছে আমরা মানুষের জন্যে আছি, মানুষের স্বার্থে আছি। মানুষ আমাদেরকে দুহাত ভরে কালকে নির্বাচনে কোনো সংগঠন ওতে কোনো যায়নি, তবে কে বা করেছে তাদের আমরা বলতে পারবো না। তবে মানুষ আমাদের সঙ্গে, আমার এইরকম কথা বললে হবে না, আমরা মানুষের সঙ্গে আছি, মানুষের সঙ্গে আমরা কাজ করি। এই নির্বাচনে মানুষ আমাদেরকে দুহাত ভরে সহযোগিতা করেছে এবং আমরা দুদিন ধরে নির্বাচনের জন্য আমরা খোলা রেখেছিলাম। কোনো সংগঠনই কেউ মানুষের উন্নয়নের, মমতা ব্যানার্জি এবং মানস ভূঁইয়ার উন্নয়নের নিরিখে কেউ আসেনি। এটা বিরোধীদের চক্রান্ত, আমার মনে হয় বিরোধীদের চক্রান্ত। যখন দেখলো যে মানুষ যখন ওনাদের ডাকে কেউ সাড়া দিচ্ছে না, বিরোধী যারা আছে সংগঠন তারা হয়তো এটা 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 করতে পারে। সে দলের সহসভাপতি এবং হচ্ছে পঞ্চায়েত সমিতির মেম্বার।
13 তারিখ 14 তারিখ পানপাড়া সমিতিতে নির্বাচনের নমিনেশন পর্ব ছিল। ওই নমিনেশন পর্বে তৃণমূলের হারমাত মানস মিশ্র তৃণমূলের 150 থেকে 200 জন গুন্ডাকে লাঠি সটাল নিয়ে মদ খাইয়ে দাঁড় করিয়ে রেখে আমাদের নমিনেশন করতে দেয়নি। তাই সাধারণ মানুষ এটা মানতে পারেনি। তাই আজকে গতকাল রাত্রেবেলা আমার কাছে এই সকালবেলা কিছু ফুটেজ এসেছে, ওই মানস মিশ্রর নামে 9 নম্বর পানপাড়া পঞ্চায়েত সমিতির লাগোয়া কিছু জায়গায় পোস্টার করেছে। কি বলবো, তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব, ওই মানস মিশ্র তৃণমূলের হারমাত গুন্ডা, তৃণমূলের কিছু বুদ্ধি উদয় হয়েছে কিছু ব্যক্তির, তাই এইসব তারা করেছে। এটা তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব, এছাড়া আর কিছু আমার বলার নেই।
পশ্চিম মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।